এটা কিন্তু অনেক সুন্দর গ্লসি, দেখুন
জি, এগুলো দামও রিজনেবল। এইটি এই সিরামিক্স খুবই সুন্দর একটা টাইলস।
এগুলা ডাবল লেয়ারের,
জি জি, এগুলো ডাবল লেয়ার, মেরুন কাজ ভেঙে ডিসপ্লে করে রেখেছেন। এই রমজান মাসে সবাই পণ্যের দাম বাড়ায়, তোমরা একটু কমিয়ে বিক্রি করো। অফ হোয়াইটের ভিতরে আমরা টাইলসের মাদার বলি, এটা এটা ভেড়ার চামড়াও বলি এটাকে। একটা বড় ডিসপ্লে করে রাখছি চব্বিশ বাই চব্বিশ, হাই গ্লোসি গ্লেস। এগুলো আপনার কিচেন স্ল্যাব ইউজ করে স্ক্যান করে বুঝতে পারেন যে আপনার ফ্লোরটা কত সুন্দর হবে। ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ নিচে রেখেছি ম্যাটগুলো। অনেকে কুমিল্লাতে আমার এক প্রবাসী ভাই নিয়েছে প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট। থ্রি ডি টাইলসের ভিতরে একটা নিয়ে আসছে ডিবিএল এর ব্রাইট সিরামিক্স। একই কোম্পানি সাড়ে পাঁচ হাজার হইলে আপনাকে আমরা ফ্রি ফ্রি ডেলিভারি করে দিই।
ফ্রি ডেলিভারি পেতে হলে। আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। বর্তমানে টাইলসের ভিতরে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে ফ্লোর টাইলসের, আর এই ফ্লোর টাইলসের ভিতরে সবচেয়ে কমন সাইজটা আছে সেটা হচ্ছে চব্বিশ চব্বিশ, যেটা নাকি সবচেয়ে চাহিদা সম্পন্ন। তো আজকে কিন্তু আমি এমন একটি প্রতিষ্ঠান আছি যেখানে আপনারা সকল ধরনের টাইলস পেয়ে যাবেন। তবে আমরা স্পেশালি দেখাবো চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসের কালেকশন, যেখানে আপনারা প্রিমিয়াম কালেকশন পাবেন, অনেকগুলো ক্যাটাগরি পাবেন। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের নাজিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার প্রবাসী ভাই এবং সবার সকলের দয়ায় ভালো আছি।
আমরা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানে প্রতিনিয়ত ভিডিও করি, সকল ক্যাটাগরি টাইলস কিন্তু দেখি।
জি জি ইনশাআল্লাহ।
আজকে তো আমরা পার্শিয়ালি দেখাবো ফ্লোর টাইলসের কালেকশনগুলো,
জি, আজকে মূলত ফ্লোরে যেগুলো বেশি ইউজ হয় রেগুলার সাইজ বলি চব্বিশ বাই চব্বিশ, ওইটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে।
মানে বর্তমানে বেশি চাহিদা চব্বিশ চব্বিশের, আর সেগুলোর ভিতরে কিন্তু আবার মিরর পলিশ আবার ন্যানো গ্লেজ দুই ধরনের ক্যাটাগরি আছে,
জি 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 জি, মিরর পলিশ, ন্যানো পলিশ এবং ন্যানো ক্রিস্টাল পলিশ।
তিনটা ক্যাটাগরি।
জি জি জি
তো আজকে সকল ক্যাটাগরি আমরা ঘুরিয়ে দেখাবো ভাই।
জি জি ইনশাল্লাহ।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম তো আমরা সকলে জানি, সোনারগাঁও টাইলস কোম্পানি।
জি, অ্যাড্রেসটা খুবই সহজ, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তর ঢাকা।
অ্যাড্রেসটা কোথায় ভাই?
সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টো পাশে মেইন রোডে শোরুমটা অবস্থিত।
ওকে, সরাসরি মেট্রোতে করে ইজিলি আসা যায় এখানে।
মেট্রোর লাস্ট স্টেশনে এসে রিক্সাওয়ালাকে বললে হবে যে ভাই আমি খালপাড় যাবো, একদম আমার দোকানের সামনে নিয়ে আসবে।
ওকে, প্রথমে আমরা কোন ক্যাটাগরি দেখবো ভাই?
আজকে প্রথমে আমরা মিরর পলিশ থেকে শুরু করব। এই টাইলসটা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল গ্রুপের চব্বিশ বাই চব্বিশ এইটি এই সিরামিক্স, খুবই সুন্দর একটা টাইলস, মোস্ট পপুলার একটা টাইলস। আমি একটু নামিয়ে দেখাই, দেখেন একদম স্টোনের কিন্তু কত সুন্দর একটা টাইলস।
এটা স্টোনের,
হ্যাঁ, স্টোন একটু দেখেন কত সুন্দর রাখছি, দেখেন
মানে এইভাবে ফালানোর পর কিছুই হয় না।
না ভাই, এগুলো স্টোনের উপরে মিরর পলিশ করা, দাম রিজনেবল, পঁচানব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে দিচ্ছি। মির সিরামিক্সের new series side sparkle premium quality দেখেন, এটাও রেট রিজনেবল, এগুলো অনলি অষ্টাশি টাকা থেকে বিরানব্বই টাকার ভিতরে দিচ্ছি ইনশাল্লাহ। তো এখানে অনেক অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, মির সিরামিক্সের একটা ডিজাইন আছে। আবার অনেক প্রবাসী ভাই বলে যে ভাই আমাকে কিছু ডাবল লেয়ার দেখেন, দেখেন ডাবল লেয়ারের কিছু অংশ রেখেছি।
এগুলা ডাবল লেয়ারের,
জি জি, এগুলো ডাবল লেয়ার, হলুদ মাকড়সা বলে, অ্যাশ ডিপ বলি আমরা, মেরুন কালার বলি, এগুলো সবই ডাবল লেয়ার।
এটা তো ভাই মোজাইকের মতো লাগছে একবারে।
হ্যাঁ, মোজাইকের মতো হবে। আবার মির সিরামিক্সের mirror polish glaze premium quality দেখেন কত সুন্দর সুন্দর টাইলস রেখেছি, দাম রিজনেবল, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে দিচ্ছি।
আবার এই টাইলসটা এমন হবে যে আপনি কাঁচ ভেঙে, মেরুন কাঁচ ভেঙে ডিসপ্লে করে রেখেছেন, হ্যাঁ পাথরও ভাঙা, হ্যাঁ হ্যাঁ।
মানে কাঁচ ভাঙ্গা বা পাথর ভাঙা সবই লাগছে।
তো এগুলো হচ্ছে mirror polish glaze, X Alexander ব্র্যান্ডের, এগুলো পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরেই পাবেন ইনশাল্লাহ। আর র মাহের রমজান উপলক্ষে সংযমের মাস, আমরাও একটু রেটটা কমিয়ে লাভ কম করে, আমার বাবার ডিরেকশন আছে যে দেখো তোমরা তো সারা বছর লাভ করো, তো এই রমজান মাসে সবাই পণ্যের দাম বাড়ায়, তোমরা একটু কমিয়ে বিক্রি করো, সবার থেকে একটু উল্টা, হ্যাঁ একটু কমিয়ে দিচ্ছি, মানে একটু জাস্ট একটু রেটটা কমিয়ে যাতে সহজভাবে নিতে পারে সবাই।
আচ্ছা, সেক্ষেত্রে কমিয়ে দিচ্ছেন,
তো এই সাদার ভিতরে দেখেন মার্বেল টেক্সচার আছে, এগুলো হচ্ছে অনলি নব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরে, লাইট উডেনের ভিতরে আছে। দেখেন কত সুন্দর, টোটালি একদম মনে হবে চায়না লেগে লাগিয়ে রাখছেন ফ্লোরের জন্য,
মানে দূর থেকে দেখলে কিন্তু ফাইবারটা বোঝাই যায় না, এত সুন্দর কিন্তু কালার কম্বিনেশন।
যায় না। হ্যাঁ, এবং অফ হোয়াইটের ভিতরে দেখেন কত সুন্দর কম্বিনেশন, মার্বেল টেক্সচার নিয়ে আসছি, দামও রিজনেবল, এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট দিচ্ছি, যেগুলো আমরা আগে একশো টাকা বিক্রি করতাম, আটানব্বই টাকা বিক্রি করতাম। তো বললাম যে মাহের রমজান উপলক্ষে একটু রেট কমিয়ে দিচ্ছি আমরা।
ওকে,
সো এইগুলো দেখেন কত সুন্দর সুন্দর টেক্সচার রেখেছি, অফ হোয়াইটের ভিতরে ডাবল লেয়ার সাগুদানার ভিতরে আছে। ডাবল লেয়ারগুলো মূলত একশো আঠাইশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরেই পাবেন পার স্কোয়ার ফিট হিসাবে।
ডাবল লেয়ারগুলো টেকসই বেশি হয়।
জি, ডাবল লেয়ারগুলো হচ্ছে আপনার একটা আবরণের উপরে আরেকটা আবরণ, যেটাকে আমরা ডাবল লেয়ার বলি। ডাবল লেয়ারগুলো হচ্ছে মোবাইল স্ক্রিন প্রোটেক্টরের মতো, যাকে আপনাকে সাপোর্ট দিবে ফ্লোরটাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর যদি লংজিভিটি থাকে ষাট থেকে সত্তর বছর, ওগুলো লংজিভিটি একশো থেকে দেড়শো বছর আসবে আপনার।
এত বছর টেকসই,
জি জি। এবং অফ হোয়াইটের ভিতরে আমরা টাইলসের মাদার বলি, এটা এটা রেটও রিজনেবল, সত্তর থেকে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। ব্ল্যাক রেখেছি কাস্টমারদের জন্য, হালকা অ্যাশ ম্যাট রেখেছি যারা বাথরুমের ফ্লোর ইউজ করতে চান, বড় বাথরুমগুলো, মুরব্বি বা বয়স্কদের রুমে একটু ম্যাট ইউজ করতে চায়, পিছলা যাতে না খায়।
দেখা যায় একটু চোখের শান্তি এই কালারগুলোতে।
হ্যাঁ হ্যাঁ। সো এই যে দেখেন কত সুন্দর একটা টেক্সচার নিয়ে আসছে, হালকা অ্যাশের ভিতরে মার্বেল টেক্সচার, একটা অফ হোয়াইটও বলো অনেকে, আবার আমরা ভেড়ার চামড়াও বলি এটাকে। দেখেন কত সুন্দর off white gold, light golden বলি। সো স্কাই কালারের ভিতরে আছে, তারপরে আবার এখানে উডেন টেক্সচারের ভিতরে, হ্যাঁ আবার ডাবল লেয়ারের ভিতরে মাকড়সা টাইপ আছে।
উডেন টেক্সচার।
অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি, যাতে প্রবাসী ভাইরা ভিডিও দেখে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে যোগাযোগ করে ওনাদের বাসা পর্যন্ত এই সুন্দর টাইলসগুলো নিতে পারে ইনশাল্লাহ।
মূলত আমি বলি, আমরা একটা সাইড কিন্তু দেখাচ্ছি, কালেকশন কিন্তু এখনো শুরুই হয়নি।
জি না ভাই, এখানে কিন্তু দেখবেন আপনি, আমরা কিন্তু একটা বড় ডিসপ্লে করে রাখছি চব্বিশ বাই চব্বিশ, তার মানে এটার ব্যাপক চাহিদা বিধেই আমরা বড় করে ডিসপ্লে করছি। আর কাস্টমার যেটা বেশি পছন্দ করে, যেটা বেশি নেয়, সেটাই কিন্তু বড় করে আমরা ডিসপ্লে করি।
কালারফুল গুলো কিসের ভাই?
কালারফুলগুলো হচ্ছে আপনার হাই গ্লোসি গ্লেস, এগুলো আপনার কিচেন স্ল্যাব ইউজ করে, বাড়ির স্কার্টিংয়ে ইউজ করে, করিডোরে ইউজ করে। এগুলো হাই গ্লোসি গ্লেস একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরেই পাবেন পার স্কোয়ার ফিট। একদম মনে হয় যে পাথর পাথর ছোট ছোট সাবুদানার মতো। এটা কিন্তু ফুল বডি, ফুল বডির রেট রয়েছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা ভিতরে দিচ্ছি। ব্ল্যাক গোল্ডেন এগুলো কিন্তু চায়না কপি। অনেকেই বলে যে ভাই চায়না মাল নাকি, আমি বলি যে না ভাই, দেশি মাল। বর্তমানে চায়নার চেয়েও আপডেট টাইলস বাংলাদেশে তৈরি হয় এবং চায়নার থেকে অর্ধেক দামে দিচ্ছি আমরা। যেখানে আপনি দুইশো বিশ টাকা কিনবেন, সেটা আমরা দিচ্ছি একশো বিশ টাকায়।
প্রাইজের দিক থেকে অনেক সেভ হচ্ছে এখানে।
জি জি, দেখেন কত সুন্দর সুন্দর গোল্ড বেসিস টাইলস রেখেছি, মনে হবে যে মার্বেল লেগে লাগিয়ে রেখেছেন, একদম টোটালি মার্বেল, মানে প্রত্যেকটা মনে হবে যে মার্বেল লাগিয়ে রেখেছেন এখানে।
এইটা কিন্তু অনেক সুন্দর গ্লসি, দেখুন।
জি, এগুলোর দামও রিজনেবল, একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। তবে সবচেয়ে মোস্ট পপুলার এবং মোস্ট সেলিং টাইলসগুলো হচ্ছে ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, যেগুলো নিয়ে আমরা বারবার ভিডিও দিয়ে থাকি এবং টপ নচ ব্র্যান্ড ডিবিএল এর। এই দেখেন কত, এবং বারকোড সহ স্ক্যানার সহ দিয়ে দিয়েছে যাতে এই টাইলসটা কেউ কপি না করতে পারে। এই টাইলসটা আপনি স্ক্যান করে বুঝতে পারেন যে আপনার ফ্লোরটা কত সুন্দর হবে, ডিজাইনটা কেমন হবে। জাস্ট একটু ধারণা নেওয়ার জন্য স্ক্যানার দিয়ে রাখছে, এটা স্ক্যান করলেই বুঝতে পারবেন আপনার ফ্লোরটা কেমন, এই ডিজাইনটা আসতেছে।
ফুল সেট আপ পেয়ে যাবেন এখানে।
জি, এগুলো কিন্তু একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই দিচ্ছি। ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ যেগুলো,
তো এখানেও কিন্তু সবই ডিবিএল এর হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ।
জি ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ। নিচে রেখেছি ম্যাটগুলো, অনেকে ম্যাট পছন্দ করে বিভিন্ন কোম্পানি, যেমন মির সিরামিক্সের ডিবিএল এর দুইটা ভ্যারাইটি রেখেছি এখানে। উপরেগুলো হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ, নিচেরগুলো হচ্ছে ম্যাট সিরিজ। ম্যাট সিরিজও এই সাথে দিন ভালো চলে, ডুপ্লেক্সগুলো সিঁড়িতে ইউজ করে, বারান্দায় ইউজ করে, বা একটা অসুন্দর জায়গাকে সুন্দর করার জন্য কিছু ম্যাট ইউজ হয় আমাদের এখান থেকে। সো আমরাও দিই। দেখেন এই যে একটা মোস্ট সেলিং মাল আছে, সেই কুমিল্লাতে আমার এক প্রবাসী ভাই নিয়েছে প্রায় পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট। এগুলো একশো টাকা করে আমরা সেল করে থাকি ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ। হালকা অ্যাশ আছে, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড আছে, এটাও সুন্দর টাইলস, এটাও ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি। তবে মোস্ট পপুলার একটা টাইলস, একদম গোল্ড বেসিস টাইলস। আমরা অনেক সময় অনেক কাস্টমার বলে যে ভাই আগুন, এরকম করে বলে আমাদেরকে।
আগুন,
সো এটাও আপনি স্ক্যান করে বুঝতে পারবেন যে আপনার ফ্লোরটা কেমন হচ্ছে এই ডিজাইনটা লাগাইলে। এটা রেটও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই দিচ্ছি। এই একটা টাইলস আছে, এটা চব্বিশ চব্বিশও আছে, বত্রিশ বত্রিশও আছে, চব্বিশ আটচল্লিশও আছে। এটা এমন পছন্দ করে কাস্টমাররা, মানে এটা তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে কোম্পানি বানাতে বাধ্য হয়েছে, এত কমন এটা পছন্দ,
বাধ্য করছে কাস্টমার। হ্যাঁ, এটা এটা চব্বিশ চব্বিশ সাইজটা দিচ্ছি একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে per square feet. Three D টাইলসের ভিতরে একটা নিয়ে আসছে ডিবিএল এর ব্রাইট সিরামিক্স এনপি, যে লেখা আছে দেখেন এনপি ন্যানো পলিশ গ্লেজ লেখা আছে। এগুলো হচ্ছে আমরা আটানব্বই টাকা একশো টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করতেছি। সো এগুলো আসলে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, নিত্য নতুন ডিজাইনগুলো আসলেই কিন্তু আমরা ভিডিও দিই, আর যেগুলো সুন্দর বেশি কালার নতুন ডিজাইন আছে এগুলোর জন্য ভিডিও দিই। সো যারা আমাদের এই ভিডিও দেখে পারচেস করতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর একটা কোম্পানির সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারি করে থাকি। এর নিচে হলে দেখা যায় যে কাস্টমারদের থেকে যে কাজটা করতে হইতো, দশটা গাড়ি দেখে যেটা কম হইতো সেটা ওনারা নিত, কিন্তু আমরা নিজেরাই একটু রিজনেবল করে দশটা গাড়ি দেখে যেটা কম হয় সেটা আমরা ভাড়া ঠিক করে দিই।
মানে একই কোম্পানির হতে হবে ফ্রি ডেলিভারি পেতে হলে।
একই কোম্পানির সাড়ে পাঁচ হাজার হইলে আপনাকে আমরা ফ্রি ফ্রি ডেলিভারি করে দিই।
ওকে, তো এইখানে আরো কিছু কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
তো সারা বাংলাদেশে অবশ্যই কিন্তু ডেলিভারি হয়।
জি ভাই, আমাদের এই সোনারগাঁও টাইলসের মাধ্যমে, আমার মাধ্যমে আপনি ঘরে বসে আমাদের ভিডিও দেখে সারা বাংলাদেশের হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের দায়িত্ব ইনশাল্লাহ।
তো এই পর্যায়ে আপনাদের লোকেশনটা যদি আবার বলতেন ভাই।
আমাদের লোকেশনটা খুবই সহজ, ঢাকার উত্তরার প্রাইম লোকেশন, বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোডের খালপাড়া আসলেই মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, সোনারগাঁও টাইলস কোম্পানি।
তো নাজিম ভাই, এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।